আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন, আজকে সাত তারিখ রোজ সোমবার। তো আজকে সকালবেলা আগের দিন যখন ছয় তারিখে রাত্রে বৃষ্টি নামছে, তখন তখন এলা মা বলতেছে যে হলুদগুলো তোলার দরকার। তো দেন ইয়ার ভিতরে আবার নাতি সামনে কোদালের সামনে দা গুড় গুড় করে গুড় গুড় করে গুড় গুড় করে। তো দুইটা ধমকও দিতাম পারছি না, কিছু করতাম পারছি না। তো কতক্ষণ কোবায় টোবায় হলুদ টলুদ লইতেছি, লইয়া তুলতাছি। বা কাঁচা হলুদ বৃষ্টি নাইলে কিন্তু জমি, মাটির জমি নরম হয় না, এবং নরম হইলে খুব তুলতে খুব সুবিধা হয় কাঁচা হলুদ। তো হলুদগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো আর একটু যত্ন নিলে আর একটু ভালো হইতো। তো আমি মনে করি কৃষিকাজ সবাই যদি বাড়ির আঙ্গিনা অল্প টল্প করেন, সবসময় করার থাকেন, আমার মনে হয় কিছুই কিনা লাগে না, সব কিছুই ঘরের হইয়া যায়। তো আর যার নাই তার ঘরে হাইসের বুকলও যদি দুইটা মরিচের চারা লাগাইতো, আমার মনে হয় দশ টাকার মরিচও যদি না কিনুন লাগে তার তারপরে এটা ভালো। তা আমরা আশা করি এর বেশিরভাগ কইরা টইরা খাই। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, একটা ফলো দিবেন। তো দেখেন পরিশ্রম, আমরা কৃষক, কৃষক যদি পরিশ্রম না করি আর ভিডিও আপনার ঘরে না দিতে পারি, তো আপনারা কেমন হইল? তো আপনারা বিশেষ করে একটা করে ভিডিও ফলো দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দেবেন। এই যে হলুদের, এটি হলো আমার হাতে এই যে বালতির মধ্যে যে দেখতেছেন, এটি হলো হলুদের গোড়া। তো এই যে হলুদের গোড়া না ডালছি, ডালার পরে এই যে আবার এগুলা কাঁচা আঙ্গায় নিয়ে নেওয়ান যাইতো না, কাঁচা তুইছি আবার বালতির মধ্যে বইরা বইরা তুইতাছি। তো বালতি থুইয়া বালতি বইরা বালতির বইরা বইরা নিমু, নিয়ে কমাইয়া এই যেন দেন আবার এলা খাঁচা ধরে নিতেছি। তো খাঁচা ধরে নিতে নিচে নেওয়ার মধ্যে অনেক হলুদ নেওয়া হইল দেখেন। তো তো খাঁচা যখন লইয়া যায় তখন সুমার মায়ে যাইতেছে, কৌমা গোমা আমি আর পারতাম না, এত বাড়ি এত ইয়া, তো কাঁচা হলুদ তো বাড়ি থাকবো। তো নিতে নিতে লইয়া যাইতাছি, যাইয়া দেন এই বাড়ির উড়ানে থুইছি, উড়ানে থোয়ার পরে আলা সব কিছু এটা এগুলা ধুইয়া টুইয়া সিদ্ধ করে পরে আবার রোদ দেওয়া হইব। তো সিদ্ধ অলরেডি করে লাইছি, তো রোদ যে দিছি এগুলো আপনাদেরকে আবার দেখাম। তো ভিডিওগুলো আমার প্রতিনিয়ত ভিডিও করাটা অনেক কষ্টের বিষয়। এই যে নাতি আবার হলুদগুলা তুবাই তুবাই তুইতাছে, ওই যে আমার মা লগে আছে পান্নার মা, পান্নার মায়া করতেছে। করার পরে করতে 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 দেখেন আমার নাতি ওলাই দিলে ভালা কাজ করতে পারে। দেখেন হলুদ একটার পরে একটা একটার পরে একটা তুবাইতেছে, আর মায়া ফডর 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 করতে আছে। তো ফডর ফডর গুলো আপনার ঘরে দিতেছি না, সেই ফডর ফডর গুলাই আমার কাছে মজা লাগতেছে না, তো আপনার ঘরটা কি লাগবো? তো আবার কাম করতেছে যখন আমাকে কামই করুক আর এই ফডর ফডর এই করুক।
তো ফটো ফটো করার মধ্যে আবার দেন মাঝে মধ্যে ফিট ফিটে আমার ভাই চায়, আবার মাটির ভাই চায় দেয়, আমি কিছু কইনি, কিন্তু আমি আর কিছু কই না। তো দেন আবার আমার ওই যে বড় বোন আইছে।